আজকে তৈরি করব এমন এক মচমচে আর জুসি চিকেন কচুরি, যার ভিতরে থাকবে ভীষণ মশলাদার চিকেনের পুরে ভরা আর বাইরে হবে একদমই পারফেক্ট ক্রাঞ্চি। ঘরে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করা যায়। অতিথি আপ্যায়নে অথবা স্পেশাল কোনো দিন উপলক্ষেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তাছাড়াও থাকবে বিভিন্ন রকমের টিপস, যেগুলো ফলো করে বাসায় তৈরি করলে আপনাদের কচুরিগুলো ভাজার সময় কখনো লেয়ারগুলো খুলেও যাবে না। তার সাথে থাকবে ভীষণ মজার একটি পুর, যেই পুরটা দিয়ে আপনি যে কোনো নাস্তা তৈরি করেন খেতে হবে অমৃতর মতো। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ লাগবে। এইবারে কচুরি তৈরি করার জন্য একটি মিক্সিং বাউলে নিয়ে নেব দুই কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে কালো জিরা। চাইলে কালো জিরাটা স্কিপ করা যাবে, তবে দিয়ে তৈরি করলে খেতে অনেক বেশি মজার হবে। তার সাথে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে চিনি আর তিন টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। দুই কাপ ময়দার জন্য তিন টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল ব্যবহার করতে হবে। এখন ময়দাটা খুব ভালোভাবে ময়ন দিতে হবে। ময়দা আর তেল যত ভালোভাবে মেশানো হবে আপনার কচুরিটা কিন্তু তত বেশি খাস্তা হবে। আপনারা চাইলে কিন্তু এই কচুরিটা আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে আটার পরিবর্তে ময়দা দিয়ে তৈরি করলে অনেক বেশি খাস্তা হবে আর অনেক বেশি ক্রাঞ্চি হবে। তো তেল আর ময়দাটা খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু এই কচুরি তৈরির ক্ষেত্রে একদমই নরম করে তৈরি করা যাবে না, কারণ দশ মিনিট রেস্টে রাখার পর ডোটা আবার অনেক বেশি সফট হয়ে যাবে। আর আমাদের কিন্তু মাঝামাঝি টাইপের একটি ডো লাগবে। একসাথে বেশি করে পানি ঢেলে দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করলে দেখা যায় ডোটা আবার অনেক বেশি নরম হয়ে যেতে পারে। তারপরে আবার কিন্তু ময়দা অ্যাড করা লাগবে, তারপরে আর মেজারমেন্টটা ঠিক থাকবে না। যাই হোক, এইবারে কিন্তু একদম পারফেক্টভাবে ডোটা মাখানো হয়ে গেছে। ঢেকে রেখে দেবো দশ মিনিট। এইদিকে কচুরির জন্য আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এখন দিয়েছি এক কাপের মতো মুরগির বুকের মাংস। আপনারা চাইলে কিন্তু এই কচুরিটা ডিম দিয়েও তৈরি করতে পারবেন, ওই রেসিপিও আমার চ্যানেলে দেয়া আছে। এখন হালকা একটু নেড়ে চেড়ে নেব আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা বাটা আর হাফ চামচ পরিমাণে রসুন বাটা। হাই আছে এই পুরটা রান্না করে নিতে হবে। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে দিয়ে দেবো হাফ কাপের মতো পেঁয়াজ কিউব করে কাটা, আর ঝালের জন্য অ্যাড করছি এখানে দুইটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়া দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারবেন। আমি একদমই কম মশলায় এই পুরটা তৈরি করব। আর আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো মশলা, যেমন গরম মশলা, নুডলস মশলা, চাট মশলা, হাতের কাছে যেই মশলা থাকবে ওইটা দিয়েই কিন্তু এই পুরটা রান্না করে নেওয়া যাবে।
এইবারে হাই আঁচে নেড়েচেড়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব। দিয়ে দেবো এখানে একটি টমেটো কিউব করে কাটা। চাইলে কিন্তু এখানে টমেটোর পরিবর্তে টমেটো সসও ব্যবহার করা যাবে। মোট কথা পুরটা যত ভালোভাবে রান্না করবেন আপনার পুরটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তার সাথে অ্যাড করছি এখানে এক কাপ পরিমাণে বাঁধাকপি কুচি। যেহেতু এখন শীতের সিজন, প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি দিয়ে কিন্তু এই পুরটা রান্না করে নিতে পারবেন। চাইলে এখানে ক্যাপসিকামও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো আমার পুরটা রান্না করা হয়ে গেছে। এইদিকে লেচিটা থেকে এখন ছোট ছোট আমি ভাগ করে নিব। দেখা যায় নাস্তা তৈরির ক্ষেত্রে লেচিটা একটু ছোট ছোট কেটে নিলে সবগুলো নাস্তা একই সাইজের হয় আর দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার চ্যানেলে বন্ধুরা যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও এতক্ষণ দেখার পরে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন আর চাইলে আমার ছোট্ট চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আমার চ্যানেলে অনেক বেশি ইফতার আইটেম, নাস্তা আইটেম এবং বেকারি আইটেম দেওয়া আছে যা আপনারা দেখলে অনেক বেশি উপকৃত হবেন। এইবারে আমরা যেরকম রেগুলার সাইজের রুটি খাই তার থেকে একটু মোটা করে রুটি বেলে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখছেন এই যে পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন হালকা একটু তেল ব্রাশ করে নিব। তারপরে দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণ। চাইলে কিন্তু এখানে ময়দার মিশ্রণও দেওয়া যেতে পারে। এইবারে রুটিটা এক পাশ থেকে একটু ভাঁজ করে নিব। আবারও হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে। আবারও একটি ভাঁজ দিয়ে দিতে হবে। ভিডিওতে দেখানো অনুসারে আমরা যেইভাবে করে রুটি মানে পরোটা বেলি ঠিক ওরকম করে। এখন আবার একটু হালকা তেল ব্রাশ করে দিতে হবে। তেলের পরিমাণটা যাতে বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখা যায় তেলের পরিমাণটা অনেক বেশি হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু লেয়ারগুলো আবার খুলে যেতে পারে। এখন আলতোভাবে একটু বেলে নিতে হবে বেলুন দিয়ে। এই নাস্তাটা খেতে এত বেশি মজাদার, যারা কচুরি খেয়েছেন তারা তো জানেন, আর যেই আপুরা এখনও ট্রাই করেননি তারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ রকমের মজার হয়। কারণ এই কচুরিটা কিন্তু আপনি কোনো দোকানে বা কোনো হোটেলে কিনতে পাবেন না, আপনার খেতে হলে কিন্তু বাসায় তৈরি করতে হবে। এখন একটি নাইফের সাহায্যে আমি হালকাভাবে একটু কেটে নিব। একদম হাত দিয়ে চাপ দিয়ে ধরে কাটতে যাবেন না, সেক্ষেত্রে আবার লেয়ারটা নষ্ট হয়ে যেতে পারে। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। এই তো এরই মাঝে আমার কচুরি কাটা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন অসম্ভব লেয়ারযুক্ত। এইভাবে কাটার পর সাথে সাথেই কিন্তু বেলে নিতে হবে। আর যদি রেস্টে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু লেয়ারগুলো বেলার সময় নষ্ট হয়ে যেতে পারে। আর আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে বেলুন দিয়ে আলতো করে বেলে নিতে হবে। এখন ঠিক মাঝ বরাবর পুর দিয়ে হালকা একটু কুচির মতো করে দিতে হবে। আর বেশি চাপাচাপি জোড়াজুড়ি আর বেশি পুর দিয়ে কিন্তু এই কচুরিটা তৈরি করা যাবে না, সেক্ষেত্রে লেয়ারগুলো ফেটে যেতে পারে। আর পরবর্তীতে যখন ভাজা হবে তখন কিন্তু লেয়ারগুলো খুলে যেতে পারে। বাসায় তৈরি করলে অবশ্যই কিন্তু এই কথাগুলো মাথায় রেখে কচুরিগুলো বাসায় তৈরি করবেন।
এইবারে কচুরিগুলো তৈরি করা হয়ে গেছে। এদিকে একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখনই কচুরিগুলো দিয়ে দিতে হবে। এই পর্যায়ে এই অবস্থায় রেখে দিতে হবে, বেশি নাড়ানাড়ি করা যাবে না। একটু পরেই দেখতে পাবেন হালকা গোল্ডেন কালার হয়ে আসছে, আর উল্টে পাল্টে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আপনি যত ক্রাঞ্চি খাবেন তত সময় নিয়ে এই কচুরিগুলো ভেজে নিতে হবে। তাই এরই মাঝে আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সবগুলো কচুরি আমি তুলে নিব। একবার হলেও এইভাবে এই রমজানে বাসায় তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ রকমের মজার হয়। আপনার কিন্তু একটি দুইটাই কিন্তু কখনো মন ভরবে না, এতটাই মজাদার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সহজ লাগবে। আর কতটা খাস্তা শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।